সালামু আলাইকুম, জৈব রসায়নের কমপ্লিট সিরিজে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রসায়ন ভাই। এই সিরিজে তুমি তোমার একাডেমিক এবং অ্যাডমিশনে ভালো করার জন্য জৈব রসায়নের যতটুকু দরকার তার ম্যাক্সিমামই ইনশাল্লাহ পেয়ে যাবে। এখানে আমরা চেষ্টা করব তোমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আলোচনা করতে। আমরা ম্যাক্সিমাম 20 থেকে 22টা ভিডিওর মাধ্যমে এই সিরিজটাকে শেষ করবো ইনশাল্লাহ। এবং এই সিরিজটা শেষ করার পরে তুমি সিকিউ হোক এমসিকিউ হোক দুই ধরনের প্রশ্নই যথেষ্ট ভালোভাবে অ্যান্সার করতে পারবা। তোমাদের মেজরিটির যে প্রবলেমটা হয়, তোমরা হয়তো বা জৈব রসায়ন বই থেকে পড়ো অথবা অফলাইন কোনো কোচিংয়ে অথবা অনলাইনে কোনো ভিডিও দেখো, দেখার পরে তোমাদের হয় কি তোমরা এমসিকিউ সলভ করতে পারো না অথবা সিকিউ এ গিয়ে প্রবলেম শুরু হয়। তো এই প্রবলেমটাকে দূর করার জন্য আমাদের এই সিরিজটাতে থাকছে পর্যাপ্ত পরিমাণ সিকিউ এবং এমসিকিউ সলভ ক্লাস, যার দরুন তোমার দেখা যাবে যে একাডেমিক এবং অ্যাডমিশনের দুইটা ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা পারফরমেন্স নিশ্চিত করতে পারবে শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে। এখানে তোমাদের অনেকেরই কনফিউশন থাকে যে আমি সবগুলো ভিডিও দেখলাম, দেখার পরে আমি কি পরীক্ষার হলে গিয়ে প্রপারলি অ্যান্সার করতে পারবো কিনা। অ্যান্সার হচ্ছে হ্যাঁ, এখানে তুমি আমাদের এই টোটাল ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ 90%-এর উপরে মার্ক এনশিওর করতে পারবা। তো আর কথা বাড়িয়ে তোমার সময় নষ্ট করছি না, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জৈব রসায়নের প্রথম লেকচার নিয়ে। এবং তুমি যেহেতু এই ইন্ট্রোডাক্টরি ভিডিওটা দেখছো, আশা করবো পরবর্তী ভিডিওগুলোতেও তোমাকে সাথে পাবো এবং এই ভিডিওগুলো শেষ করার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনকে যথেষ্ট স্ট্রং করে ফেলবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।